সম্মানীয় ভিউয়ার্স, এখন দেখাবো একটা ব্লাউজ কাটিং। গোল গলা ব্লাউজটা কিভাবে কাটতে হয়। আমি এক গজ কাপড় নিয়েছি, এখানে এক গজ কাপড় দিয়ে ছেচল্লিশ ইঞ্চি বডি একটা ব্লাউজ কাটবো। তো শুরু করলাম। কাপড়টা প্রথমে এইভাবে এক পাটের পর ভাঁজ করতে হবে। প্রথমে আমি ব্যাক পার্ট কাটবো। ব্যাক পার্ট কাটার জন্য ছেচল্লিশ, এটা চার ভাগে বিভক্ত হবে। চার ভাগে আসছে তেইশ, সাড়ে এগারো, সাড়ে এগারোতে আমি ছেচল্লিশ দেব। এই সাড়ে এগারো পর আমি একটা মা সীমানা করে নিলাম কাপড়ের। তো আমি এইভাবে কাপড়টা ভালোভাবে টান করে নিব। নিচে ভাঙার জন্য দেড় ইঞ্চি দেব, দেড় থেকে লংয়ের মাপ দেব, সোয়া চোদ্দ লংয়ের মাপ, সাড়ে ছয় দেব হাতার আর মমাল, আর মল দিলেই হবে। দাগ টেনে নিব, এভাবে দাগ টেনে নিব। ফুটের জন্য আমি চোদ্দ ব্যবহার করব, সাত দুগুণে চোদ্দ। গলার জন্য পৌনে তিন, ফুটের দিকে পৌনে তিন। আমি দাগ টেনে নেব, দাগ টেনে নিলাম। গলা পাঁচ ইঞ্চি ডাউনের দিক দেব, পাঁচ ইঞ্চি ডাউনের দিক দিলাম। এখন বডিটা সাড়ে এগারো, তার মানে ছেচল্লিশ বডি, কিছুটা এলান্স রাখলাম। আর কোমরের চল্লিশ, চার দশকে চল্লিশ, আমি চল্লিশ দিলাম এক ইঞ্চি টেকিনের জন্য, এক ইঞ্চি টেকিনের জন্য দিলাম। এখন দাগ টেনে নিব, দাগ টেনে নিয়ে কাটিং করব। তো দেখা গেছে ভিডিও যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কাটিং দিব। ব্যাক পার্ট কাটা হয়ে গেল। টেকিনের জন্য একটা দাগ টেনে নিব। টেকিনটা নয় পরিমাণ, নয়ের নিচে নামা যাবে না, নয় ইঞ্চি পরিমাণ। এখানে এই পর্যন্ত টেকিন দেওয়া যাবে। আমি টেকিনের পর একটা মার্ক করে নিব। এইভাবে প্রত্যেকটা জায়গায় মার্ক করে নেবেন, সেলাইয়ের সাথে সেলাই ভালো হবে, বুঝতে সমস্যা হবে না। তো এটা রাখলাম। এখন সামনের পার্ট কাটবো আমি কাপড়ের। এ পার্টটা এদিক থেকে কেটেছি, হ্যাঁ সামনের পার্টটা কাটবো কাপড়ের এই দিক থেকে। এদিকে জাকি দিয়ে সরিয়ে নিলাম।
সামনের পাটটা ব্যাক পার্টের চাইতে হাফ ইঞ্চি বডির দিক দিয়ে একটু বেশি রাখতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ আমি বেশি রাখবো। গলাতে গলাতে মিলাবো এবং নিচের দিকেও হাফ ইঞ্চি আমি বেশি রাখবো। গলাটার সামনে একটু ছোট দিব, হালকা একটু উঠাই দিব।
When I need to love, she's my ride or die. When I'm out of faith,
back পার্টটা সরিয়ে রাখবো এই সাইডে হাতার জন্য। এই কাপড়টা অবশিষ্ট কাপড় হাতা এবং গলার জন্য আমি উপর থেকে কাঁধ থেকে নয় ইঞ্চি বরাবর একটা দাগ কাটবো, এটা টেকিনের জন্য। সামনে যে টেকিনগুলো বসে সেটা নয় থেকে আসলাম, এদিকে পৌনে চার, পৌনে চারের পর একটা দাগ টেনে নেব। তো এখানে কিছু বোঝার জন্য একটা মার্ক করে নেই। এই আর্মহলের মিডল বরাবর একটা দাগ টেনে নিতে হবে। দাগ টেনে নিলাম। এদিকে ভাঙার থেকে দেড় ইঞ্চি উপরে একটা দাগ টেনে নিতে হবে। এখন আমি দেড় ইঞ্চি পর পর একটা করে মার্ক করে রাখবো। টেকিনের মাথা এই মাথা পর্যন্ত আসবে। আমি প্রত্যেকটা জায়গায় মার্ক করে রাখবো। এদিকে ঘোরাই নিলাম, আমি ঘুরিয়ে নিয়ে তালপাট কাটবো। এভাবে তালপাট কেটে নিতে হবে। তো এটা সামনের পাট, এটা ব্যাক পার্ট একসাথে রাখবো। বাকি কাপড়টা আমি এখান থেকে শর্ট হাতা, ছয় ইঞ্চি হাতা দুইটা একত্রে বসিয়ে ছয় ইঞ্চি হাতা কেটে ব্লাউজটা শিলাবো। এভাবে ব্লাউজ কাটতে হবে।